Jotodur chok jay sobuj sheshe, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।
যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।
হাজার নদীর ওই ঝিলিমিলি ঢেউ, ছলো ছলো থই থই দেখেছ কি কেউ?
হাজার নদীর ওই ঝিলিমিলি ঢেউ, ছলো ছলো থই থই দেখেছ কি কেউ? হাজার নদীর ওই ঝিলিমিলি ঢেউ, ছলো ছলো থই থই দেখেছ কি কেউ?
এমন রূপের দেশ এমন ছবি,
এমন রূপের দেশ এমন ছবি, মেঘে মেঘে এত খেলা কোন সে দেশে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।
চাঁদ ছুঁয়ে ছুঁয়ে দেখো আধার থামে,
কুয়াশায় ভিজে ভিজে জ্যোৎস্না নামে, চাঁদ শুয়ে শুয়ে দেখো আধার থামে। কুয়াশায় ভিজে ভিজে জ্যোৎস্না নামে।
কতকাল চেয়ে আছি জুড়ায় না মন, প্রিয়তম নেই কেউ তোমার মতন।
কতকাল চেয়ে আছি জুড়ায় না মন, প্রিয়তম নেই কেউ তোমার মতো। কতকাল চেয়ে আছি জুড়ায় না মন, প্রিয়তম নেই কেউ তোমার মতো।
নেই এত নীল করা নীরব আকাশ।
নেই এত নীল করা নীরব আকাশ, যে আকাশ মিশে গেছে আপনি এসে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। যত দূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।